সঞ্জিত ব্যানার্জিকে জেলে দিয়ে উৎসবকে চরম শিক্ষা দিল দুর্গা। হ্যাঁ বন্ধুরা, জগদ্ধাত্রী ধারাবাহিকে ইতিমধ্যেই আমরা দেখতে পেয়েছি যে দুর্গা সঞ্জিত ব্যানার্জির চালে পাল্টা চাল দিয়ে সঞ্জিত ব্যানার্জিকে পুরো বোকা বানিয়ে দিয়েছে। দুর্গা নিজের গায়ে গুলি লাগার মতো একটা নাটক করে মাটিতে লুটিয়ে পড়ে, আর তখনই জগদ্ধাত্রী সঞ্জিত ব্যানার্জিকে ধোলাই দিয়ে গ্রেপ্তার করে। এরপরেই দুর্গা উঠে দাঁড়িয়ে সঞ্জিত ব্যানার্জিকে হতভম্ব করে দেয়। তবে এখানেই শেষ নয়, উৎসব ও বৈদেহী মুখার্জি ক্ষমা পেয়ে গেলেও উৎসব যে কৌশিকের চেয়ারে বসার জন্য এই ষড়যন্ত্রের খেলায় মেতে উঠেছিল, এই সবটা প্রকাশ্যে আসতেই কৌশিকী ও দুর্গা উৎসবকে অফিসের চেয়ারে বসানোর সিদ্ধান্ত নেয়। তবে তার জন্য কৌশিকী মুখার্জি উৎসবকে চরম একটা শর্ত দেয় যে উৎসব যদি নিজেকে ওই চেয়ারের যোগ্য বলে প্রমাণ করতে পারে, তাহলেই কৌশিকী মুখার্জি উৎসবকে ওই চেয়ারে বসিয়ে দেবে। কিন্তু কৌশিকী মুখার্জি তো ভালো করেই জানে উৎসব নিজেকে কখনোই প্রমাণ করতে পারবে না, বরং উৎসব নিজেকে প্রমাণ করতে গিয়ে নাজেহাল হবে। হ্যাঁ বন্ধুরা, আর এই চমকপ্রদ অধ্যায়টি দেখতে চোখ রাখুন জগদ্ধাত্রী ধারাবাহিকের পরবর্তী এপিসোডে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।